একজন মানুষের মৃত ঘোষণা করা হলো, দাফন পর্যন্ত হয়ে গেল, মাটি চাপাও দিয়ে দেওয়া হলো। কিন্তু 15 মিনিট পর ঘটল এমন কিছু যা পুরো গ্রামের মানুষকে কাঁপিয়ে দিয়েছিল। একজন মৃত মানুষ কবরের ভিতর জীবিত হয়ে উঠল। আজ আপনি শুনবেন তার নিজের মুখে বলা শেষ কথা। চলুন পুরো ভিডিওটা দেখে আসি। বাংলাদেশের একটি গ্রাম, গভীর রাত, চারদিকে অন্ধকার আর প্রবল বৃষ্টি। হঠাৎ গ্রামবাসী চিৎকার, রফিক, রফিক! সে উঠে দাঁড়াচ্ছে না। দ্রুত ডাক্তার ডাকা হলো। ডাক্তার পরীক্ষা করে চুপ হয়ে গেল। তিনি ধীরে ধীরে বললেন, ইন্না লিল্লাহ, মানুষটা আর নেই। পরিবার কান্নায় ভেঙে পড়ল। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল শোক। সকালে রফিকের জানাজা হলো। চারদিকে কান্না আর দোয়া। রফিকের দেহ ছিল ঠান্ডা, একদম নিশ্চল, কোনো সাড়া নেই। তাকে কবরে শুইয়ে দেওয়া হলো। বজ্রপাত, কালো মেঘ, ঝড়, পুরো পরিবেশটা ভুতুড়ে হয়ে উঠল। মাটি চাপা দিয়ে কবর বন্ধ করা হলো। কবর বন্ধ হওয়া 15 মিনিট পর অলৌকিক কিছু ঘটে গেল। রফিকের চোখ হঠাৎ খুলে গেল। সে চারিদিকে অন্ধকার দেখতে পেল, নড়তে পারছে না, শ্বাস বন্ধ হয়ে আসছে। রফিক বুঝতে পারল, আমি জীবিত, এটা তো কবর। সে মাটি চাপার নিচে চিৎকার করতে লাগলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি বেঁচে আছি। কিন্তু তার সেই কান্না বাইরের কেউ শুনতে পেল না। শেষ শক্তি দিয়ে রফিক দোয়া করল, হে আল্লাহ, যদি আমি সত্যিই জীবিত হই, তুমি আমাকে বের করে দাও। ঠিক সেই সময় একজন বৃদ্ধ হুজুর কবরস্থান দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি কবরের ভেতর থেকে মৃদু শব্দ শুনতে পেলেন। হুজুর চিৎকার করে উঠলেন, মাটি খুঁড়ো, মাটি খুঁড়ো, কেউ বেঁচে আছে। গ্রামের মানুষ দৌড়ে এলো। আতঙ্ক আর তাড়াহুড়া শুরু করলো। সবাই মাটি খুঁড়তে লাগলো, শ্বাস ধরে অপেক্ষা করছে সবাই। 5 মিনিট পর রফিককে উঠিয়ে আনা হলো জীবিত অবস্থায়। তার নিঃশ্বাস ভারী, চোখ ভিজে, পুরো শরীর কাঁপছে। রফিক কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ আমাকে কবরের ভিতর দ্বিতীয় জীবন দিয়েছে। কবর সত্যি অন্ধকার, সত্যি। শ্বাস বন্ধ হয়ে আসার ভয় সত্যি। সে বলল যে এই বাস্তবতা একবার দেখবে, তার জীবন আর আগের মতো থাকবে না। রফিকের এই কথা শুনে অনেকে সেই দিন থেকে নামাজ ও তওবায় ফিরে আসে। মৃত্যুর আগে নিজেকে বদলে নাও। কবরের অন্ধকার থেকে আলোকিত হতে চাইলে আজই ভালো পথে হাঁটা শুরু করো।